সামনেই গরম আসছে, আর সপ্তাহ শেষে যদি একটা ছোটোখাটো কিছু প্ল্যান করা যায় বা উইকেন্ডে যদি কিছু একটা প্ল্যান করা যায় তবে কিন্তু দারুণ হয়। আর সেই রকমই আজকে উইকেন্ড প্ল্যান নিয়ে তিনটে ডেস্টিনেশনের কথা বলবো। যে কোনো একটাতে চোখ বুজে আপনারা প্ল্যান করে অনায়াসে বেরিয়ে যেতে পারবেন। সেখানকার কোথায় কোথায় লোকেশন, কি করে পৌঁছবেন এবং কোথায় গিয়ে থাকবেন, তিনটে জিনিসই এই ভিডিওতে কিন্তু তিনটে লোকেশনে বলা থাকছে। ভিডিওটা কমপ্লিট দেখবেন, আশা করি হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে এই টাইপের প্রচুর ভিডিও আসবে, আর অবশ্যই ভিডিওটাকে সেভ করে রাখবেন, তাহলে এই টাইপের ভিডিও আগামী দিন আসতে থাকবে এবং যখন তখন আপনারা যে কোনো জায়গার প্ল্যান করে নিতে পারবেন। চলুন শুরু করছি আজকের প্রথম যে ডেস্টিনেশন সেটা দিয়ে, পুরুলিয়ার বড়ন্তি দিয়ে। আর এর পরে পরে আরও দুটো কিন্তু ইন্টারেস্টিং স্পট আসছে। জয়চণ্ডী পাহাড় থেকে 21 কিলোমিটার দূরে আদিবাসী অধ্যুষিত অঞ্চল বড়ন্তি। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের জন্য এই স্থান কিন্তু বিখ্যাত। প্রচুর মানুষ যায় এখানে ঘুরতে। যাওয়ার জন্য কলকাতা থেকে গেলে প্রথমে আসতে হবে আসানসোল। হাওড়া থেকে আসানসোল যাওয়ার জন্য বহু ট্রেন রয়েছে, তার মধ্যে 22387 Black Diamond Express daily Howrah থেকে সকাল 6:15-য়, 22303 Howrah Gaya Vande Bharat Express daily Howrah থেকে সকাল 6:45, 22321 হুল এক্সপ্রেস ডেলি হাওড়া থেকে 6:55। এই ট্রেনগুলো ধরতে পারেন। দারুণভাবে আপনারা আসানসোল খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন। আসানসোল থেকে আদ্রা রেলপথে মুরাডি নেবে, সেখান থেকে অটো বা গাড়িতে সামান্য পথ বড়ন্তি। আবার আদ্রা চক্রধরপুর প্যাসেঞ্জারতে ট্রেন ধরে আদ্রা এসে আদ্রা থেকেও সামান্য দূরত্ব অবধি মুরুডি এসে সেখান থেকেও যাওয়া যায় বড়ন্তি। এছাড়া আসানসোলে নেবে, সেখান থেকে গাড়ি বুক করেও আপনারা পৌঁছে যেতে পারেন বড়ন্তি। ছোট ছোট পাহাড় আর সরোবর দিয়ে সাজানো বিহারীনাথ আর পাঞ্চেত পাহাড়ের মধ্যবর্তী স্থানে পুরুলিয়ার সাঁতুরি ব্লকে বড়ন্তি। মুরাডি পাহাড়ের কোলে ঘেঁষে বয়ে চলেছে ছোট্ট নদী বড়ন্তি। নদীর বুকে তৈরি হয়েছে বড়ন্তি জলাধার, রামচন্দ্রপুর জলসেচ প্রকল্প। চারিদিকে ঢেউ খেলানো ছোট বড় পাহাড়, এদিক ওদিক সবুজ বনভূমি রয়েছে শাল পিয়াল মহুয়াল আর পলাশ শিশু প্রভৃতি গাছের সারি। শীতকালে এখানকার জলাধারটি ঘিরে গড়ে ওঠে পরিযায়ী পাখিদের আবাসস্থল। রাঙামাটির পথ, দুর্দান্ত পরিবেশ। আর এখানে সারা বছরে মানুষের কিন্তু ভিড় লেগে থাকে। মুরুডির কাছেই রয়েছে ছিন্নমস্তার মন্দিরটি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। থাকবার জন্য বেশ কয়েকটা অপশান রয়েছে, তার মধ্যে থেকে দুটো দিয়ে রাখি আপনাদেরকে। Palashbari ecological resort 9051616012, Baranti Manbhum resort 9732117660। এছাড়াও আরও জায়গা রয়েছে যেগুলো আপনারা ওখানে গিয়েও ট্রাই করতে পারেন।
দ্বিতীয় স্পটটি হচ্ছে Gajoldoba. দেখুন, উইকেন্ডে দুদিন পাওয়া যায়, আর তার সঙ্গে যদি একটা দুটো দিন, কারণ এরকম অনেক ছুটি পড়ে যায় যেগুলোতে আরও একটা দুটো দিন অ্যাড হয়ে যায়, তো সেই রকম যদি কিছু পাওয়া যায় তাহলে Gajoldoba সবথেকে বেস্ট অপশান হতে পারে চটজলদি ঘোরবার জন্য। বৈকুণ্ঠপুর জঙ্গল আর তিস্তার বিস্তৃত চরাচর নিয়ে Gajoldoba. শীত নামলে পরিযায়ী পাখিরা আসে অস্থায়ী বাসা বাঁধতে। আপনারা চাইলে শীতের সময় ভিজিট করতে পারেন, এছাড়া আপনারা যে কোনো সময় কিন্তু Gajoldoba পৌঁছতে পারেন। তিস্তার জলে ছিপ নৌকায় ভেসে সুন্দরভাবে আপনাদের কাটাতে পারবেন সময়। আর পাখিরা যে সময় আসে সেই সময় তো স্বর্গরাজ্য। উত্তরে কাঞ্চনজঙ্ঘা, দারুণ ভিউ। গাজলডোবাকে নিয়ে রাজ্য পর্যটন দপ্তরের একটা আবাস রয়েছে, ভোরের আলো, সেখানে আপনাদের থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা হয়ে যাবে, নানা বিনোদনের ব্যবস্থাও থাকে। গাজলডোবার নতুন সাসপেনশন ব্রিজ পর্যটকদের কাছে আরও এক আকর্ষণের ঠিকানা হয়ে উঠেছে। আর চাইলে একদিনের জঙ্গল ট্যুরও করতে পারেন। কিভাবে যাবেন? Gajoldoba র সবথেকে নিকটতম স্টেশন হচ্ছে শিলিগুড়ি, দূরত্ব মাত্র 18 কিলোমিটার, নিউ জলপাইগুড়ি থেকে 30 কিলোমিটার। শিলিগুড়ি থেকে টোটো ভাড়া করেও অনায়াসে কিন্তু এই Gajoldoba পৌঁছে যাওয়া যায়। সরাসরি শিলিগুড়ি পৌঁছানোর জন্য সবথেকে best train 13149 Kanchankanya express. Daily এটা শিয়ালদা থেকে পেয়ে যাবেন রাত্রির 8:35-এ। আর থাকবার জন্য ভোরের আলো Gajoldoba ট্যুরিস্ট যে হাব রয়েছে সেখানে www.wbtdcl.com, এখান থেকে আপনারা বুক করতে পারেন। টোল ফ্রি নাম্বার রয়েছে একটা 1800 212 1655। এবার বলি সপ্তাহে দুটো দিন পেলেই যথেষ্ট, মানে উইকেন্ডটাই যথেষ্ট। সেরকম দক্ষিণবঙ্গের দিকের আজকের লোকেশান, এই লোকেশানটা আজকে আমি তিন দিকের তিনটে লোকেশানের কথা বলবো। সেটা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের ধুলোকণায় মিশে রয়েছে ইতিহাসের গন্ধ। যারা ইতিহাস প্রেমী বা ঐতিহাসিক জায়গাগুলো ঘুরতে ভালোবাসেন তাদের জন্য খুব সুন্দর জায়গা। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন রাজধানী এই শহর। শিয়ালদা থেকে ছাড়ছে লালগোলা প্যাসেঞ্জার। এছাড়া শিয়ালদা থেকে যাচ্ছে ভাগীরথী এক্সপ্রেস, কলকাতা স্টেশন থেকে যাচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস, কলকাতা লালগোলা এক্সপ্রেস প্রভৃতি প্রচুর ট্রেন রয়েছে যেগুলো ধরে আপনারা চলে আসতে পারেন এই মুর্শিদাবাদ। রেলপথের দূরত্ব 197 কিলোমিটার মতো। যে দুটো বেস্ট ট্রেন হতে পারে 13113 হাজারদুয়ারি সব থেকে বেস্ট ট্রেন। ডেলি এটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে সকালবেলা 6:50-এ, 3-3.5 ঘন্টা লাগে। এছাড়া 13017 গণদেবতা এক্সপ্রেস রয়েছে, যেটা হাওড়া থেকে ডেলি ছাড়ে সকাল 6:05-এ, যেগুলো আপনাকে নিয়ে চলে আসবে মুর্শিদাবাদ। আর গণদেবতা ধরলে অবশ্যই আপনারা আজিমগঞ্জ নামবেন, সেখান থেকে পৌঁছে যাবেন মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ এলে সব থেকে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে সেটি হচ্ছে হাজারদুয়ারি। 1829 সালে নির্মাণ শুরু হয়, কাজ শেষ হয় 1837 সালে। নবাব নাজিম হুমায়ুন জা তৎকালীন নগদ প্রায় 18 লক্ষ টাকা ব্যয় করে প্রাসাদটি নির্মাণ করেছিলেন। স্থপতি ছিলেন স্যার ডানকান ম্যাকলয়েড।
প্যালেসটিতে হাজারটি দরজা থাকায় সেটির নাম হয় হাজারদুয়ারি। তবে এর মধ্যে থেকে প্রায় সমস্ত দরজাই নকল। ভেতরে রয়েছে মিউজিয়াম, দেখা যাবে নবাব ও তার পরিবারের ব্যবহৃত বাসনপত্র, পোশাক আশাক, হাতির দাঁতের পালকি প্রভৃতি। মিউজিয়ামে অস্ত্রাগারে আছে প্রায় 29টির বেশি অস্ত্রশস্ত্র। আর হাজারদুয়ারির ঠিক বিপরীতে রয়েছে ইমামবাড়া। সিরাজের তৈরি করা কাঠের ইমামবাড়াটি 1846 সালে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলে 1848 সালে নগদ 7 লক্ষ অর্থ ব্যয় করে একটি নির্মাণ করেন নবাব নাজিম মনসুর আলী।
এটা হচ্ছে 18 মানে আপনার এটাতে 6 লক্ষ সোনা এই যে কালো যে কামান, এটা বাচ্চা এই কামানটাকে যিনি মানুষ লাস্ট করিয়েছিলেন একটা আওয়াজ, এই আওয়াজে শোনা যায়, যেটা ইতিহাস বলছে দাদা আমার শোনা, যে আশেপাশে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে যারা প্রেগনেন্ট ছিলেন মা বোনেরা, তাদের নাকি এই কামানের আওয়াজে।
এটি সাধারণ পর্যটকদের জন্য খোলা থাকে শুধুমাত্র মহরমের সময়। এছাড়া ঢাকার লৌহশিল্পী জনার্দন কর্মকারের তৈরি কামানটি দেখবার মতন 18 ফুট দীর্ঘ, ওজন হচ্ছে 16,880 পাউন্ড। একবার দাগতে বারুদ লাগতো 18 সের। হাজারদুয়ারি থেকে 3 কিলোমিটার দূরে ঘুরে নেওয়া যেতে পারে জগৎ শেঠের বাড়ি। এছাড়াও আরও অনেক কটা স্পট রয়েছে, আপনারা চাইলে সেগুলো আরামসে ঘুরে নিতে পারবেন এক কিংবা দুদিনে।
এটা অরিজিনাল কামান না? হ্যাঁ।
এবার বলি থাকার বন্দোবস্তের কথা। হাজারদুয়ারি কিংবা মুর্শিদাবাদ গেলে আপনারা দু তিনটে অনেকগুলো হোটেল রয়েছে, তার মধ্যে দু তিনটে ডিটেলস দিয়ে রাখছি। Hotel Anwesha 9434115470, hotel Papiya 9732609084, hotel Jatrik 9733975024। এইগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া প্রচুর হোটেল রয়েছে যেখানে আপনারা অনায়াসে থাকতে পারেন। তাহলে উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে কোনটাকে বেছে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাইলেই আপনারা কিন্তু এইসব জায়গাগুলো বেছে নিতে পারেন আর 2 মিনিটের মধ্যে ট্যুর প্ল্যান সাজিয়েও নিতে পারেন। তাই এই টাইপের ভিডিওগুলো আগামী দিনেও আসতে থাকবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওগুলো আসছে যেগুলো সেগুলোর জন্য অবশ্যই ভিডিওকে সেভ করে রাখুন, তাহলে যখন তখন আপনারা প্ল্যান বানিয়ে নিতে পারবেন।